গুড মর্নিং ফ্রেন্ডস, আমার সকল বন্ধুরা কি ঘুম ভেঙে গেছে? আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি আজ তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ একদম যোগাযন্ত্র করে নিয়েছি ঠাকুরের জন্য। তো সঙ্গে থেকেও আজকে সারাদিন ব্লগে কী নিয়ে আসতে পারি। তো সকলকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে Soma Life Vlog। তো চলো প্রথমে ঘুম থেকে উঠে একদম স্নান সেরে নিয়েছি সকাল সকাল, তারপরে মন্দিরে চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো তোমরা আমার মন্দিরে কাজকর্ম কেমনভাবে করি অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো, আর অনেকের ইচ্ছে যে এটা আমার বাড়ির মন্দির কিনা, এটা অনেকের কমেন্টে ছিল। তাই আজকে পুরোপুরি ব্লগটা নিয়ে এসেছি, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো মন্দিরে চলে এসেছি, মন্দিরের আগে তালাটা খুলতে হবে, তো চাবিটা নিয়ে আসতে হবে। তো চাবিটা চলো নিয়ে খুলি, সকলে মিলে মন্দিরের ঠাকুরকে দর্শন করব সকাল সকাল। তো তালাটা আগে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো তারপরে আগে খোলা মাত্রই বন্ধুরা যারা ঘুম থেকে উঠেছে সদ্য, আমার ঘরের বাসন্তী মায়ের দর্শন করে একটা প্রণাম করে নিও, একদম সারাদিন খুব ভালোভাবে কাটবে। তো চলো ঠাকুরকে প্রণাম করে আজকের দিনটা সকলের ভালো হোক, শুভ হোক, এইভাবে দিন কাটাই। চলো দেখো বন্ধুরা, ঠাকুরের বাসনপত্রগুলো আগের দিন আমি কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম সন্ধ্যা দেওয়ার আগে। তো এখন এগুলো সব নলকূপে নিয়ে যাব, মাজা ঘষা করব। প্রতিদিনের মতো এতটা করে যে আমাদের ঠাকুরের বাসন মাজতে হয়। এরপরে এখানে ঠাকুরমশাই সব আগের দিনের শাড়ি সব খুলে রেখেছি ঠাকুরের, সব কিছু এগুলো ধুবো। তো ধোয়া পোছা করে তারপরে মন্দিরটা পুরো মুছবো, অথবা কোনো কোনো দিন জল দিয়ে ঝাঁটিয়েও দিই। তো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগছে তো প্লিজ একটা লাইক অবশ্যই করে দাও। আর অবশ্যই বন্ধুরা আমার কমেন্ট করবে, কারণ ভালো ভালো কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই পাশে দেখো আমার ছাত্ররা ফুল তুলে নিয়ে চলে এসছে সকাল সকাল। অনেকটা ঠাকুরের ফুলও হয়, বেশিক্ষণ লাগে না ঠাকুরের ফুল তুলতে। যার পুজো ও কিন্তু পুজোতে ফুল জোগাড় করেই দেয়, কি বলো তোমরা? তো সকাল সকাল ফুলও জোগাড় হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা আমি প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি মন্দিরটা। তো ঝাঁট ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আমি পুরো মন্দিরটাকে মুছে নেবো। আর তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো যে মন্দিরটা কত আয় কতটা আয়তন আয়তন জুড়ে। তো চলো অনেকটা বড় মন্দির, তো সময় তো প্রায় এক ঘন্টা লাগে এই মন্দিরের কাজ করতে। তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আর এই দিদিকে যদি প্লিজ ভালোবেসে থাকো তো তবেই, আর যদি না ভালোবাসো তো ভিডিও ছেড়ে যেতেই পারো। তো বন্ধুরা আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে বন্ধুরা আমি একটু মুছামুছি করে নেব, তো তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে ঝাড় দিয়ে আমার কমপ্লিট। এরপরে চলে এলাম নলকূপে। নলকূপে বাসনগুলো নামিয়ে রেখেছিলাম, ওই বাসনগুলো মাজবো আর ঠাকুরের শাড়িগুলো আগে ধোয়া পোছা করে নেবো, ঠিক আছে? ধুয়ে আগে মেলে দিতে হবে, কারণ ঠাকুরমশাই পুজো করে চলে যাওয়ার পর পরে আমাকে সেই ঠাকুরের শাড়িগুলো শুকিয়ে নিয়ে ঘরের ভিতরে রেখে দিয়ে যেতে হবে। নাহলে ছেলে মেয়েগুলো আছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, তারা হাত দিয়ে দিতে পারে। তাই এসব দিকে লক্ষ্য রেখেই আমাকে কাজটা করতে হয়। তো চলো আমি বালতিতে জল নিয়ে নিয়েছি, এরপরে আমি পুরো মোছামুছির কাজটা কমপ্লিট করব। তো আগে প্রথমে চলে এলাম মন্দিরের ভেতরটা মুছতে। তো মন্দিরের প্রথমটা ভেতরটা মুছে নিচ্ছি প্রথমে, আর তোমরাও আমার সাথে রয়েছো নিশ্চয়ই। আর বন্ধুরা আমার গলাটা এতই বসে গেছে যে তোমাদের বলেছিলাম যে আমার একটু ঠান্ডা লেগে গেছে। বন্ধুরা আমার একটু অ্যালার্জির ধাঁচ আছে যে একটু বেশি স্নান করে ফেললে বা জল ঘাঁটাঘাঁটি করলে একদম আমার পুরো গলা বসে যায়, নাহলে হাঁচি শুরু হয়ে যায়। আর প্রতিদিন একটা করে হাঁচির ওষুধ খেয়েই রাখি। তো চলো আমার সামনে ঠাকুরের ঘরটা মোছামুছি কমপ্লিট হয়ে হয়েই গেল বলতে গেলে। তারপর বন্ধুরা বাইরের পাশটা মুছতে হবে। তোমরা জানো কতটা আয়তন জুড়ে মন্দিরটা, তো এতটা কাজ করতে সত্যি বলছি অনেকটা টাইম লাগে, তোমরা কি বলো? তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলো না। এরপর ঠাকুরের কাঁচা শাড়িগুলো আমি মেলামেলি করে দিলাম, কারণ তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে হবে। তো এরপর চলে এলাম বন্ধুরা একদম নলকূপে। নলকূপে তো আগে থেকেই বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর একটু তেঁতুল নিয়ে নিয়েছি আর সঙ্গে সাবান নিয়ে নিয়েছি। এইভাবে প্রতিদিন ঠাকুরের বাসনপত্র মেজে নেই। এরপরে চলে এলাম আমি আমাদের মন্দিরের তুলসী মঞ্চটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ তুলসী মঞ্চটাও তো সঙ্গে ধুতে হবে। ওইটা ধোয়া পোছা করে দিলে আমি এখানেই একটু ফুল দিয়ে একটু ধূপ ধরিয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো চলো আগে কিন্তু তুলসীর মঞ্চটা ধোয়া কমপ্লিট, তারপরে আমি ভেতরে যাব, ঠাকুরের ফলমূল কাটতে হবে ঠাকুরমশাই আসার আগে বন্ধুরা। তারপরে তোমাদেরকে নিয়ে যাব মন্দিরের ভেতরে পজিশানে। তো চলো এরপরে চলে এলাম, দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরের পুরো কাজটা কমপ্লিট আমি করেই ফেলেছি। দেখো বন্ধুরা রোদ্দুরও আজকে খুব সুন্দর হয়েছে। আর এই ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল বন্ধুরা, তো ঘরের চাপে বা কিছু ভিডিওর চাপে এই ভিডিওটা দিতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে তিন চার দিনের আগে ভিডিও, বড় ব্লগ। তো বড় ব্লগ আনতে হলে একটু কষ্ট করতে হয়, কারণ এডিটিং করে আনতে তোমাদের কাছে বড়ই কষ্ট। তো ছাত্রছাত্রীরা আবার একবার অনেকগুলো ফুল নিয়ে এলো, তাই ওইটা ঢেলে দিচ্ছি ঝুড়িতে। তো দেখো এরপরে সব কিছু গুছিয়ে নিয়েছি, আমি এবারে ফলমূল কাটবো। তো ফলমূলও কাটতে বসে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বন্ধুরা এখন কিন্তু সাড়ে সাতটা বাজতে চলেছে। এদিকে কিন্তু আমার টিউশন শুরু হয়ে গেছে, বাচ্চাগুলো চলে এসছে। তোমরা সকালে দেখতেই পাও, তারা আমার জন্য একটু তাড়াতাড়ি বা আসে ঠাকুরের ফুল তোলার জন্য, কিন্তু এমনি টিউশন সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই প্রত্যেক দিন আমি পড়াই। তো চলো আমি ঠাকুরের কাজকর্ম শেষ করে কিন্তু বাড়ির কাজকর্ম কিছুই হয়নি, তো সেখানে সেই কাজগুলোই আমাকে কমপ্লিট করতে হবে। তো মনে হচ্ছে তোমাদের যে আমি কত বিজি, তো আমার বিজি মোটে মনে হয় না, কারণ বাড়ির কাজ বা ঠাকুরের কাজ করতে গেলে নিজেকে ব্যস্ত রাখতেই খুব ভালো লাগে আমাকে। তো কাজের মধ্যে থাকলে মাথায় কিন্তু কোনো ঝুট ঝামেলা বা কোনো খারাপ চিন্তা বা কোনো চিন্তাই আসে না মাথায়। কী বলো তোমরা? আমি মনে করি এইভাবে জীবনটা যেন আমার কেটে যায়।
কষ্ট করতে হোক পাছে, একটু কাজ করতে হোক পাছে, তাও মনে হয় এই জীবনটাই আমার ভালো, বা এই জীবনটাকেই আমি খুব ভালোবেসে ফেলেছি। তো চলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আজকে ফলের মধ্যে ছিল শসা, আম, মুসম্বি আর পান, আর সঙ্গে কিছু সুপারি প্রত্যেক দিনের জন্য দিতে হয়। তো সব কিছু কমপ্লিট। এরপরে কিন্তু প্রদীপগুলোও আমি সাজানো গোছানো কমপ্লিট করে দিয়েছি, কারণ ঠাকুরমশাইয়ের জন্য আমি সব কিছু রেডি করে দিয়ে যাই। তো এরপরে কিন্তু একটু ধূপ জ্বালিয়ে নেব। আমি বলেছিলাম যে ঠাকুরকে একটু ফুল আর ধূপ দিয়ে যাব, কোথায় সেটা তুলসী মঞ্চে। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো সকাল সকাল ঠাকুরের আরাধনা হলো আর পুজো কমপ্লিট হলো। এরপরে কিন্তু বাড়ির পুজোটা গিয়ে করব, তাই তাড়াতাড়ি করে ঠাকুরকে একটা সারাদিনের মতো একটা প্রণাম সেরে নিচ্ছি। আমি বলছি সকালে মঙ্গল হোক আর সবাইকে ভালো রেখো, সবাইকে সুবুদ্ধি দাও আর দিন ভালোভাবে কাটুক আর সবাই সবার পাশে থেকো, এটাই বলে আমি ঠাকুরের কাছে বিদায় জানালাম এবং ঠাকুরকে একদম সুন্দরভাবে রেখে দিলাম ঠাকুরমশাইয়ের অপেক্ষায়। তো সব কিছু গুছিয়ে নিয়েছি যোগাযন্ত্র করে। তো এবারে যাব বাড়ির পথে। দেখতেই পাচ্ছ মন্দিরটা বন্ধ করে নিচ্ছি, ঠাকুরমশাই আসবে, তো তার লাগাবো না, এইভাবেই থাকলো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, সঙ্গে থেকো।
তো শেষ অবধি কাজকর্ম শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। চলো
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে আছো। এরপরে বাড়ির মন্দিরে পুজো করে নেব তুলসী মঞ্চে, আর ঘরে ঠাকুর যে রেখেছি তা পুজো করে তারপরে একটু খাওয়া দাওয়া করব বা কি ব্রেকফাস্ট বানানো যায় করব। সকালের কাজকর্মগুলো একটু শেষ করে একদম টিউশানে একদম চলে যাব। দশ পনেরো মিনিট লেট হোক পাছে বাড়ির কাজটা সেরে নিয়েই তাদের কাছে বসা ভালো। তো আমার প্রতিদিন কিন্তু এই ডিউটিটা সকাল সকাল করতেই হয়। তোমরা ভাবছো যে তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু নয়, এইটাই আমি প্রতিদিন করে থাকি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। বন্ধুরা, আজকে সকাল সকাল কিন্তু আমি রুটি করিনি, মুড়ি নিয়ে নিয়েছি, ডিম ভেজেছি আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, মশলা পাঁপড় আর কিছু চানাচুর নিয়ে মুড়িটা মাখিয়ে নেবো এবং বরকে খেতে দেবো, নিজেও খাবো। চলো
ফ্রেন্ডস, বন্ধুরা, ঠাকুর ঘরে সব কাজ টাজ শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে টিউশন পড়িয়ে উঠিয়ে একটু তোমাদের জন্য রিলস বানাবো। এই আছি, একটু শাড়িটা ঠিক করে নিব, দিয়ে তোমার জন্য রিলস বানাবো। এখন দশটা বাজতে চলেছে। আর এদিকে আমি দেখো বন্ধুরা, আনাজপত্র আমার কাটা হয়ে গেছে, দেখেছো? মাছের মাথা দিয়ে আজকে পটল তরকারি রান্না করব। এই যে মাছের মাথা দিয়ে পটল তরকারি রান্না করব, এখানে ধুয়ে নিচ্ছি আমি। আর অনেক কাজকর্ম আছে, এগুলো ধুয়ে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে আজকে পটল তরকারি হবে, আর সঙ্গে হবে কাটাপোনা মাছের আম দিয়ে টক। কালকের মেনুটা আজকেও হবে। আর কাঁচা আমের টকটা খেতে সত্যি ভালো লাগে। তো চলো রিলস বানানো যাক, ওইদিকে যাব, তোমরা যাবে তো চলো, তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। চলো ওইদিকে রিলস বানাবো, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা অ্যাট লাস্ট দেখো এইভাবে একটু হালকা সাজ করে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কিছু সাজগোজ করতে পারলাম না, মানে ঘর সংসার সামলে উঠে ভিডিও করা মানে সংসার সামলে কিন্তু আমি ভিডিওটা বানাই, আর ভিডিওটা করে সংসার চালাই না, আমি সংসারটা করেই ভিডিওটা বানাই। তো এই লুকে রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই বাড়ির পেছনটা নিয়ে যাচ্ছি, তোমাদের পরিবেশটাও শেয়ার করব, আর কিছু রিল বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখো আর এই দিদির পাশে থেকো, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই বলো। হালকা সাজে সেজেছি, এই দেখো সিঁদুরটা একটু নিয়েছি এইভাবেই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। দেখো হাতে যেই সেই এইভাবে রেডি হয়েছি। ওকে চলো বন্ধুরা, শেষ পর্যন্ত তোমাদেরকে আমি বাইরে নিয়ে চলে এসেছি, যেখানে ভিডিও বানাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা মানে বাড়ির বউদের এত সমস্যা যে আগে সংসার সামলাতে হয়, তারপরে ভিডিও বানাতে হয়, আর আমি সেটাই করি, আগে সংসারের সব কাজকর্ম করে তারপরে আমি ভিডিওটা বানাই, ঠিক আছে? তাই বলছি তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর ভিডিওগুলো অবশ্যই দেখো। কতটা সকাল থেকে কাজকর্ম করে তারপর বেরোলাম বলো, তোমরাই নিজে বলো, তোমরা যারা আমার পুরো ব্লগটা দেখছো তারা বুঝতে পারবে। চলো চলো কোথায় এসেছি তোমাদেরকে আগে শেয়ার করি জায়গাটা, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমি এই জায়গায় ভিডিও শ্যুট করতে আসি। এই যে দেখেছো, কালকে বৃষ্টি হয়েছিল বলে জায়গাটা ভিজে ভিজে গেছে। আর আমার বাড়ির পেছনটা খুব ভালো লাগে, আর প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে বলো বন্ধুরা। আর দেখো এই যে গাছটা দেখিয়েছিলাম তোমাদের, কত ডুমুর ফল হয়েছে। ওই ডুমুর ফলগুলো কিন্তু খাওয়া হয় রান্না করে, কিন্তু আমি কোনোদিন খাইনি রান্না করে, কিন্তু আমি ভিডিওতে বা কারোর কারোর মুখ থেকে শুনেছি এই ডুমুর ফলগুলো রান্না করে খাওয়া হয়। আর এটা আমাদের পুকুর দেখতেই পাচ্ছ, ওইটাতে আমার বর কিছু মানে বাঁশ গাছের কঞ্চা এনে ফেলেছে, আগের বছর আমাদের পাবো। আর এই বৃষ্টি হলে তো জলটা জমা হয়ে যাবে, দিলে মাছটা ভালো থাকবে, বা মানে অন্য অন্য বৃষ্টির ফলে মাছটা ঢুকবে, দিলে মাছটা অনেকটা হবে। আর মাছ ধরা হলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, সঙ্গে থেকো। আর ভিডিওগুলো বানাচ্ছি দেখো, আর দেখো পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর লাগছে না পরিবেশটা? এইসব জায়গায় আমি ভিডিও বানাই। তো চলো তোমাদেরকে ভিডিও কোথায় বানাই সেটাও শেয়ার করে দিলাম, আর সঙ্গে থাকো, আর ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, ঠিক আছে? ওকে বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিও সেরে এলাম। দেখো হাতে মুখে জল নিয়েছি, কি অবস্থা হয়ে দেখো, ভিডিও করার পরে আমার এই অবস্থা হয়। তো তোমরা একটু আমাকে প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তারপরে সংসারের অনেক কাজকর্ম পড়ে আছে, তো সকাল থেকে যা কাজ করেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখন রান্নাবান্না জোগাড় যন্ত্র করে রেখেছি, করব। তো আজ আজকের মতো আর ব্লগটা বড় করব না, এখানে শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা এই দিদির জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকে চ্যানেলটাকে একটু নিয়ে যাও। কথা বলতেও হাঁপিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ এত ভিডিও শ্যুট করি তোমাদের জন্য। তো চলো এখন মতো টাটা, ভালো থেকো। আবার কালকে সকাল থেকে আবার একটা নতুন ব্লগের জন্য আসছি, তো আমার আমার সঙ্গে থেকে, ঠিক আছে? আর একটা কোশ্চেন দিয়েছি তোমাদের জন্য, অবশ্যই কমেন্ট করে বলবে যে কারা কারা সংসার করে ভিডিও বানাও না ভিডিও করে সংসার করো, কোনটার পরে কোনটা করো, কোনটার পরে কোনটা করো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছোটো মিনি ব্লগে দেওয়া আছে। তো এখন মূলত বাই, টাটা, সকলে ভালো থাকো, সকল পরিবারকে আমার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো, আর অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমার এই বড় ব্লগটা দেখছিলে। তো ভালো লাগলে এরকম ব্লগ অবশ্যই আবার তাড়াতাড়ি নিয়ে আসছি। তো টাটা।